আসসালামু আলাইকুম। আপনাদের সামনে কিন্তু আরেকটা নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরকে আমি এর আগে বলছিলাম যে আমরা যখন এই ক্যাবিনেটটা সম্পূর্ণ দাঁড়াবো তখন হচ্ছে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও আনবো। এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন এই ক্যাবিনেটের অর্ধেক কাজ, কিন্তু আজকে হচ্ছে এই ক্যাবিনেটের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়েছে। আর আপনারা আমাদের সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটার কাজটা করা হয়েছে। এটার ডিজাইন, উপরের ডিজাইন, নিচের ডিজাইন, এর প্লাস হচ্ছে এটার যে উপরের ইগুলা হচ্ছে থাকগুলো আছে, থাকগুলো কিন্তু অনেকটা সুন্দরভাবে ফোটানো হয়েছে। আর আপনাদেরকে আমি ডয়ার ভিতরে যা কিছু আছে, পিছনে যা কিছু আছে সব কিছু সম্পূর্ণরূপে দেখাবো, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এখন হচ্ছে আমরা ক্যাবিনেটের ডয়ারটা দেখাবো যে ডয়ারের ভিতরে কতটুকু জায়গা আছে। দেখেন ডয়ারের ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, আপনি যে কোনো কিছু অনায়াসে তুলতে পারবেন, কাপড়, তারপর হচ্ছে আরও অনেক কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না আর কি। আর এখানে কিন্তু সুন্দর তালা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে যে কোনো স্টাইলে তালা দিতে পারবেন, এটা আপনার ইচ্ছে অনুযায়ী। আর এটা হচ্ছে ক্যাবিনেটের পিছনের পার্ট, যেখানে হচ্ছে ভালো পরিমাণে প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে, ডিজিটালটা, আগের মডেলটা না। আপনি চাইলে আরও এর চেয়ে উন্নত ব্যবহার করতে পারবেন, এটা আপনার ইচ্ছা অনুযায়ী। তো এই ছিল আমাদের ক্যাবিনেটের সম্পূর্ণ ভিডিও। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমরা হচ্ছে আপনাকে সাহায্য করব।